এটা বেশি ইম্পর্টেন্ট। ও ভাই ভাই, আচ্ছা ভাই, সবাই নিয়ে আমরা কিছু না করি, আমরা কি কাজটা কি শেষ করবো? দিদি
দিদি তুমি কি দিয়ে দাও। হ্যাঁ,
আজকে
আচ্ছা, এটা কি সাকিব ভাই কি জানে যে আজকে আপনি যে উদ্বোধন করতেছেন বিজনেস?
সেটা হলো আপনার যে প্রিন্স কাট সেলুন একটা, ওইটার আপনি শুরু থেকে অনার ছিলেন নাকি আপনি পরবর্তীতে কিনেছিলেন, একটু জানতে চাই প্লিজ।
এটা নিয়ে বলো,
এটার ব্যাপারে আমি বলি, আপনাদের যেহেতু দিদি থাকো, আমি জাস্ট প্রিন্স কাট সেলুনের সম্পর্কে সবচেয়ে ভালো বলতে পারবে মাসুদ ভাই। আর আমরা ওই পজিশনটা ছেড়ে দিয়েছি কারণ আমরা গুলশানে শিফট করেছি। তো আমরা আশা করব যে গুলশানের এই ব্রাঞ্চে একদম ব্র্যান্ড নিউ, আমরা এটা কারোটা কিনে নিইনি, আমাদের নিজস্ব স্যালন। আর প্রিন্স কাট স্যালন সম্পর্কে যদি কোনো ইনফরমেশন লাগে এটা মাসুদ ভাই বলতে পারবে, কারণ এটার ওনার ছিল মাসুদ ভাই আর প্রিন্স।
তার সাথে আমার সংযুক্ত হয়ে কাজটা করা পরিপূর্ণতা পেয়েছে, রঙে রঙে রঙিন করে দেয়। তো আসলে আমার এই মুভিতে এসে দাদাদের ছোট্ট একটা শুভেচ্ছা বার্তা দিয়ে দেয়।
এই মেয়েটার কাছে শেখার অনেক কিছু আছে, আমি শিখি। আর সম্পর্কটা ভাই বোনের পারিবারিক সম্পর্ক। তো যেটা হচ্ছে যে ওর কোনো একটা উদ্যোগ আমি মনে করি যেটা অনেকের কাছে শিক্ষণীয়, যে কখন কি করতে হয়। এই যে ওর এই ধরনের বিজনেসের চিন্তা একজন উদ্যোক্তা হিসেবে, আমি যেহেতু একজন উদ্যোক্তা, খুব ছোট্ট পরিসরে শুরু করেছিলাম 94 সালে, 30 বছর বিস্মরণ হয়েছে আজকে, এবং বিশাল ফ্যাশন ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। সেই 30 বছরের জার্নিতে আমরা বুঝতে পারছি বাংলাদেশের ইন্ডাস্ট্রি কীরকম চলছে। তা আমি মনে করি সেলিব্রিটিরা যে এই ধরনের উদ্যোগ নিলে কতটা মানে সফলতা আসে এবং দেশের জন্য লাখো কোটি মানুষের জন্য কত কর্মসংস্থানের জায়গা তৈরি হয়।
আরোহী ইসলাম অনু আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ একজন মানুষ। ওর হচ্ছে গিয়ে একটা জুয়েলারি আছে, জেবার বাই আরোহী। তো তুমি যদি একটা ছোট্ট শুভেচ্ছা বার্তা দিয়ে দিতে।
বেসিক্যালি আমি নিজেও যেহেতু একজন উদ্যোক্তা, তো সেখানে থাকে না যে একটা ইন্সপিরেশন, সেই ইন্সপিরেশনটা আমি বলবো দিদিকে অনেক আগে থেকে দেখছি। দিদি এবি প্রথমে মেয়েদেরটা নিয়ে শুরু করেছিল এবং বুটিক্স শুরু করেছিল, সেখান থেকে আরও একটা জেন্টস পার্লার করলো, আর নাও আরও একটা গুলশান ব্রাঞ্চ ওপেন হলো। তো দিদিকে দেখে ইন্সপায়ার হচ্ছি যে যেন আমরাও আমাদের বিজনেসটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। তো দিদিকে অনেক অনেক শুভকামনা। আমি আশা করি দিদি যেমন তার ক্যারিয়ারে অনেক বেশি পপুলার, মানে অডিয়েন্সের কাছে এত ভালোবাসা, তার এই ব্র্যান্ডটাও অনেক বেশি পপুলার হবে ইনশাআল্লাহ।
Thank you, thank you. এখন আমার সামনে সবসময় যে মানুষটাকে ছাড়া আমার আমাদের বর্ষা আপুকে সব সময় মেকওভার করে থাকে, আমরা দেখে থাকি। তো আপু যদি ছোট্ট করে একটা এবি সেলুনের জন্য বার্তা।
এবির জন্য অনেক দোয়া আর কংগ্রাচুলেশন আপু।
Thank you,
আর আপু সামনের দিকে আরো এগিয়ে যাক। আর আমার পার্লার উদ্বোধনে আপু গিয়েছিল, এরপরে যে আপু পরপর আরো দুইটা আউটলেট করে ফেললো, আমি খুবই গর্বিত আপুর এই ব্যাপার, কারণ আপু এত ব্যস্ততার মধ্যে যে এত এত কিছু করে ফেললো, মানে আমি খুব অবাক হয়েছি আজকে সেকেন্ড ইয়ারটা শোনাতে। তো সবসময় সবাই আমাকে বলে যে মেয়েদের জন্য করেছেন, ছেলেদের জন্য কিছু নাই। তো আসলে ছেলেদের জন্য কিন্তু চর্চাটা খুব বেশি প্রয়োজন আমি মনে করি। ছেলেরা সবসময় বাইরে থাকে, তো আমি মনে করি যে এটা হয়ে ছেলেদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি হলো। তো আপনারা সবাই আসবেন এবং অনেক অনেক দূরে এগিয়ে যাক এবি, অনেক দূরে এগিয়ে যাক।
thank you আপু, thank you, thank you. আরো আসো। আচ্ছা, দেখেন, দেখো না সবাই বসে আছে না, একটু ওদের
দিদি আর কয়জন আছে?
আরো আছে, আরো আছে।
আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you very much.
Congratulation.
আচ্ছা, স্বপ্নীল সজীব, যাকে পরিচয় করে দেওয়ার কিছু নেই, আপনারা সকলে জানেন, ও বাংলাদেশের সুনামধন্য একজন সঙ্গীত শিল্পী, আমাদের কাছের বন্ধু, পরিবারের একজন মানুষ। বেশ কিছুদিন আমাদেরকে দূরে ছিল, কাছে পেয়ে সত্যি আমি আনন্দিত এবং ভাগ্যবতী, কারণ এবি সেলুন শুরুর দিনে আমি ওকে পেয়েছি। তো তুমি যদি একটু শুভেচ্ছা বার্তাটা দাও।
আমি আসলে অনেক গর্বিত, কারণ অপু বিশ্বাস তো আমাদের সারা বাংলাদেশের মানুষের প্রিয় একজন মুখ, কিন্তু তিনি ব্যবসায়ী হিসেবেও এত সফলতার সাথে মেয়েদের বুটিক করলো, পার্লার করলো, এখন ছেলেদেরটাও তিনি করেছেন। তো আমরা খুব হ্যাপি যে আমরা আমাদের সার্ভিসগুলো এখানে নিতে পারবো এবং বন্ধু অপু আরো অনেক দূরে এগিয়ে যাক।
ইনশাআল্লাহ।
অপুর সাথে যারা আছেন, কাদরি আছেন, মাসুদ আছেন এবং আপনারা সকলে আছেন, সবাই আপনারা অনেক অনেক দোয়া করবেন অপু যেন আমাদের ব্যবসায়িক হিসেবেও একেবারে সাফল্যের চূড়ান্ততে পৌঁছে যায়। অপুর জন্য একটি দোয়া এবং একটি করতালি please.
Thank you so much.
Thank you, thank you, thank you.
Thank you, thank you.
Asia জুয়েলসের ওনার তাসনুবা আপু, খুব সুইট একজন মানুষ, আপু কষ্ট করে এসেছেন, thank you.
এদিকটা আমার সামনে আসতে হবে।
হ্যাঁ, এখানে তো এবি সেলুন সম্পর্কে যদি একটু শুভেচ্ছা বার্তা ছোট্ট করে দিয়ে দেন।
আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস দিদির জন্য অনেক অনেক শুভকামনা। ওনাকে আমি অসম্ভব ভালোবাসি, অসম্ভব রেসপেক্ট করি। আপু তো এর আগেও ব্যবসায়ী হিসেবে অনেকদিন যাবতই মানে আছে আমাদের মধ্যে। আপুর পার্লারও আছে, খুব খুব সুন্দর একটা পার্লার আছে, আমি পার্লারটা ভিজিট করেছি। আর এই প্রথম জেন্টস স্যালুনটা ভিজিট করলাম। ইনশাল্লাহ অনেক অনেক শুভকামনা আপু।
Thank you আপু। সজীব, thank you. আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আজকে বিশেষ একটি দিন, আমার এবং সহকারে আমার দুজন এখানে আছেন, মাহফুজ কাদরি এবং হচ্ছে গিয়ে মাসুদ খান। আমরা তিনজন মিলে একটা সুন্দর শুভযাত্রা করতে যাচ্ছি সিগনেচার বাই এবি জেন্টস সেলুনের। আর এখানে উপস্থিত যে গেস্টরা আছেন তারা শুধু গেস্ট নয়, তারা আমাদের পরিবারের একটি অংশ।
তাদের সাথে সহযোগিতা করে সহশিল্পী হয়ে আমাদের দীর্ঘদিনের পথ চলা, পথযাত্রা করা। তো আজকে আমার এই প্রতিষ্ঠানে এসেছে তারা শুভেচ্ছা বার্তা দিতে। আমি সাংবাদিক ভাইদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, কেউ প্লিজ কথা বলবেন না। জায়গাটা ছোট, নতুন জায়গা, এখনো ঠিকঠাক এসি করতে পারিনি বিধায় আমি জানি আপনারা সকলেই গরমে ঘেমে যাচ্ছেন এবং আমার গেস্টরাও ঘেমে যাচ্ছে। তো এখানে সকলেই সুনামধন্য গেস্ট, তারা শুধুমাত্র তাদের মনের ভাব এবং শুভেচ্ছা বার্তা দিবে। আপনারা যদি একটু কোয়াইট থেকে তাদের কথাটা শোনেন। Thank you. আমার পাশে আছে অবশ্যই নিত্য গুরু, আমার বন্ধু ইভান শাহরিয়ার সোহাগ। সোহাগ কিছু যদি বলতে।